সকল খতিয়ান বাতিল, শুধুমাত্র দলিলে নাম থাকলেই ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে। যদি কোনো ব্যক্তির একাধিক রেকর্ডীয় খতিয়ানে খতিয়ানে নাম থাকে, এরপরও তার যদি জমির মালিকানা সঠিক কোনো প্রমাণপত্র হিসেবে একটি দলিল না থাকে, তাহলে ওই ব্যক্তির ওই সমস্ত খতিয়ান কোনো কাজে আসবে না, ওই সকল খতিয়ান বাতিল হয়ে গেল। ওই খতিয়ান মূল্যে কোনোভাবে আর জমির মালিকানা লাভ করতে পারবে না। শুধুমাত্র একজন ব্যক্তি যার দলিল আছে কিন্তু কোনো রেকর্ড খতিয়ানে নাম নেই, এরপরও ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে। কিভাবে সম্ভব এবং কিভাবে শুধুমাত্র দলিল যার আছে সেই জমির মালিকানা লাভ করতে পারছে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন যে শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ানে নাম থাকলেই কিন্তু আপনার মালিকানা থাকছে না বা আপনার মালিকানা বের করে নেওয়া হচ্ছে, এবং শুধুমাত্র দলিলে যার নাম আছে সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে জমির মালিকানা প্রদান করা হচ্ছে। আপনারা সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইনটি পাশ হয়েছে, এই আইনের আট ধারা অনুযায়ী এখন থেকে কোনো ব্যক্তি যদি তার জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে একটি দলিল বা সঠিক দলিল যদি সে দেখাতে পারে, সেক্ষেত্রে তার দলিলের বিষয়টি আমলে গ্রহণ করা হবে এবং আমলে নেওয়ার মাধ্যমে ওই দলিলের সঠিকতা যাচাই করে যদি এই বিষয়টি অবগত হতে পারেন যে সরকারি যে বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তা আছেন তেনারা যদি বুঝতে পারে যে ওনার এই দলিলটি সঠিক, তাহলে কিন্তু ওনাকে জমির মালিকানা প্রদান করবে। এক্ষেত্রে অবশ্যই তার দলিলে দলিল মূল্যে জমির মালিকানা লাভ করতে হলে কিছু কন্ডিশন আছে, কিছু শর্ত আছে, যে শর্তগুলো আমি এখনো পর্যায়ক্রমে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। যদি কোনো ব্যক্তি দলিল মূল্যে জমির মালিকানা লাভ করতে চায়, এক্ষেত্রে অবশ্য তার একটি সঠিক দলিল থাকতে হবে। এটা হচ্ছে এক নম্বর শর্ত। তিনি যে দলিলটি শো করবেন বা তিনি যে দলিলটি সাব্যস্ত করার মাধ্যমে জমির মালিকানা লাভ করতে চাচ্ছেন, ওই দলিলে যেন কোনো ধরনের ত্রুটি না থাকে। অর্থাৎ ওই সময়ে মানে সম্পাদিত বা রেজিস্ট্রিকৃত যে দলিলটি উনি এখন হাতে পেয়েছেন, সেই দলিলটি এমন হতে পারে যে উনি নিজে রেজিস্ট্রেশন করেছেন বা উনি নিজে ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছেন, অথবা ওনার পূর্বসূরি কোনো ব্যক্তি ওই সময় জমির মালিকানা পেয়েছিল বা জমিটি ক্রয় করেছিল আর ওই ক্রয় করার মাধ্যমে মালিকানা পেয়েছিল। এক্ষেত্রে ওনারা ওই দলিলটি রেজিস্ট্রেশন করেছিলেন সঠিক কোনো ব্যক্তির কাছ থেকে। এখন ওই যে দলিলটি রেজিস্ট্রেশন হয়েছিল, দলিলের তথ্যগুলো সঠিকভাবে থাকতে হবে, দলিলের নাম্বারটি সঠিক থাকতে হবে, দলিলের ভিতরে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো সঠিক হতে হবে, তবেই কেবল ওই দলিল অনুযায়ী বর্তমান আইনটি ব্যবহার করার মাধ্যমে একজন ব্যক্তি চাইলেই তার নামে যদি রেকর্ড নাও থাকে, অর্থাৎ একাধিক রেকর্ডেও যদি তিনাকে যদি বঞ্চিত করা হয় বা তিনি যদি বঞ্চিত হয়ে যান, তারপরে শুধুমাত্র এই দলিলটি দেখানোর মাধ্যমে জমির মালিকানা লাভ করতে পারবেন। তাহলে প্রথম যে শর্ত সেটা হচ্ছে তার অবশ্যই সঠিক দলিল থাকতে হয়। দ্বিতীয় পর্যায়ে তিনি যে দলিলটি এখন শো করছেন বা তিনি যে দলিলটির মাধ্যমে জমির মালিকানা লাভ করতে চাচ্ছেন, এই বিষয়টি হয়তো আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি। সেটি হচ্ছে সিএস রেকর্ড মূলে যে ব্যক্তি জমির মালিকানা লাভ করেছিলেন বা সিএস রেকর্ডের সময় যে ব্যক্তি জমির প্রকৃত অর্থে মালিক ছিল, তার কাছ থেকে ওই ব্যক্তি জমি ক্রয় করেছে বা ওনার পূর্ববর্তী কোনো ওয়ারিশ ওই জমিটি ক্রয় করেছিল।
তাহলে এক্ষেত্রে আমরা বিষয়টি বুঝতে পারি যে সিএস রেকর্ডের যে মালিক ছিল তিনি কিন্তু সঠিক মালিক ছিলেন এবং সিএস রেকর্ডের মালিকের থেকে যে ব্যক্তিটি জমি ক্রয় করলেন তিনিও কিন্তু সঠিকভাবেই জমিটি সঠিক ব্যক্তির কাছ থেকেই ক্রয় করেছেন এবং সিএস রেকর্ডে ওই ব্যক্তি যতটুকু জমির মালিক ছিল তারই আলোকে উনি কখনো অংশ বেশি করে বা তিনি অন্যর কারো অংশ বা অন্য কারো তথ্য অংশ ফাঁকি দেওয়ার মাধ্যমে বা অন্য কারো তথ্য গোপন করে উনি জমি বিক্রয় করেনি। ঠিক উনি হিস্সা অনুযায়ী বা অংশ অনুযায়ী যতটুকু জমির মালিক ছিলেন তার ভিতর থেকে উনি জমি ওনার কাছে বিক্রয় করেছেন কিছু পরিমাণ এবং উনি সেই পরিমাণ জমি নিজে ক্রয় করার মাধ্যমে ওনারা উভয় পক্ষ উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে যে একটি রেজিস্ট্রেশন করার মাধ্যমে বা সাব রেজিস্ট্রারের কাছে যাওয়ার মাধ্যমে একটি সঠিক দলিল তিনারা রেজিস্ট্রেশন করেছেন। এক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তি হিসেবে যে ব্যক্তি জমি ক্রয় করলেন সিএস রেকর্ডের মালিকের থেকে, পরবর্তী যে এসএ রেকর্ড, এই পরবর্তী এসএ রেকর্ডে কিন্তু ওই ব্যক্তির নামে রেকর্ড হওয়ার কথা ছিল, কিন্তু যেভাবেই হোক সিএস রেকর্ডে যে মালিক জমি বিক্রয় করেছিলেন ওনার নামে আবার পরবর্তীতে এসএ রেকর্ড হয়ে গিয়েছে, অথবা সিএস রেকর্ডে মালিক মারা গিয়েছে, ওনার কোনো পূর্ব পরবর্তী ওয়ারিশ যারা আছে তাদের নামে যেভাবেই হোক বা যে কোনো ভাবেই হোক না কেন, যে কোনো পদ্ধতিতে হোক না কেন এসএ রেকর্ডটি আবার তাদের নামে ঘুরে ফিরে হয়ে গিয়েছে। যেহেতু এই ব্যক্তি দলিল মূল্যে মালিকানা পেয়েছিল, ইনার নামে কিন্তু এসএ রেকর্ডে মালিকানা পাওয়ার কথা ছিল বা এসএ রেকর্ডে এনার নাম ওঠার কথা ছিল। আমরা সকলেই জানি যে এসএ রেকর্ডটা কিন্তু ভুলে ভরা একটি রেকর্ড ছিল, যার কারণে এসএ রেকর্ডে এ ধরনের ভুল অহরহ হয়েছিল। অর্থাৎ সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে একজন ব্যক্তি জমি ক্রয় করেছে, তেনার অনুপস্থিতিতে ওই জমি আবার ঘুরে ফিরে সেই পূর্বের মালিকের কাছে নামে আবার রেকর্ড হয়ে গিয়েছে, বা ওই ব্যক্তি যিনি জমি ক্রয় করেছে তিনি এলাকাতে উপস্থিত নেই, তিনি দূরে কোথাও চলে গিয়েছেন বা এক জেলা থেকে অন্য জেলায় হয়তো ছিলেন, যার কারণে এখন যেরকম সেলফোন ব্যবহার করার মাধ্যমে আমরা খুব দ্রুত একজনের কাছে যে কোনো তথ্য প্রেরণ করতে পারি, ওই সময় কিন্তু এতটা সহজ ছিল না তথ্য প্রেরণ করা, যার কারণে ওই এলাকায় যখন রেকর্ড এসেছে উনি সম্পূর্ণ হচ্ছে ওই বিষয়টি উনি জানতেই পারেনি এবং ওই তথ্য উনি পাননি, যার কারণে রেকর্ড হয়ে যাওয়ার পরে হয়তো উনি এলাকায় এসেছে, এসে দেখছে যে রেকর্ড হয়ে গেছে পূর্ববর্তী ব্যক্তিদের নামেই। এই যে পূর্ববর্তী ব্যক্তিদের নামে আবার রেকর্ড হয়ে গেছে, এই বিষয়টা উনি শোনার পর উনি আপসেট হয়ে পড়েছিলেন বা উনি হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলেন, যার কারণে উনি ডিপ্রেশনে চলে যায় এবং পরবর্তীতে কোনো পদক্ষেপ নেওয়ার মাধ্যমে যে এই জমি আবার ফেরত পাওয়া যায় এই বিষয়টি কিন্তু উনি ততটা জানতেন না। যেভাবেই হোক উনি অজ্ঞতাবশতই হোক অথবা অন্য ওনাকে অন্য কোনো ভাবে ওই যে সিএস রেকর্ডে যে মূল মালিক ছিল ওনারা হয়তো ওনাকে প্রভাবিত করেছেন যে এই জমি তুমি আর ফেরত পাবে না, এই জমি আমাদের নামে আবার রেকর্ড হয়ে গেছে, যার কারণে এই জমি আমরা তোমাকে দখল দেব না। এরকম কারণে হয়তো যে ব্যক্তি জমি ক্রয় করেছিল উনি ক্ষমতার মাধ্যমে বা ওদের সাথে লাঠি ব্যবহার করার মাধ্যমে বা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে উনি আর ওই জমি দখল নিতে পারেনি এবং উনি নিজেকে ওই জমির মালিকানা থেকে বঞ্চিত করার মাধ্যমে উনি নিজেকে আস্তে আস্তে বিষয়টি থেকে গুটিয়ে নিয়েছে। পরবর্তীকালে যখন আবার আর এস রেকর্ড হয়েছে, আর এস রেকর্ডেও পূর্ববর্তী মালিক যারা অর্থাৎ সিএস রেকর্ডের মালিক যারা তাদের নামে আবার রেকর্ড হয়ে গেছে।
এইভাবে যে ব্যক্তি দলিল মূল্যে জমিটি মালিকানা পেল, উনি কিন্তু পরবর্তী রেকর্ডগুলোতেও একের পর এক বঞ্চিত হতে থাকলেন এবং কোনোভাবে উনি বা ওনার পরবর্তী ওয়ারিশেরা এই বিষয়টি আর কিন্তু জানার চেষ্টাও করলো না যে আমরাই সঠিক মালিক হওয়ার পরও কেন আমাদের নামে রেকর্ড হবে না, বা এই বিষয়টি নিয়ে ওনার কিন্তু কোর্ট পর্যন্ত যায়নি। অনেকে তাদেরকে ভয় দেখেছে যে কোর্টে যদি যান তাহলে এই মামলা নিষ্পত্তি হতে হতে হয়তো তোমাদের জীবনও চলে যাবে, তাও মামলা নিষ্পত্তি হয়েছে এই বিষয়টি তোমরা দেখতে পারবে না, বা কোর্টে গেলে তোমাকে অনেক টাকা পয়সা খরচ করতে হবে, দেখা যাচ্ছে জমির যে মূল্য তার থেকে বেশি মূল্য তোমার কোর্টে যাতায়াতের কিন্তু বা কোর্টে উকিল ধরার পেছনে কিন্তু তোমার খরচ হয়ে যাবে। এরকম ভয় ভ্রান্তি যদি কেউ দেখিয়ে থাকে সেক্ষেত্রেও ওই ব্যক্তি বা ব্যক্তিবর্গ বা ওই ব্যক্তির পরবর্তী ওয়ারিশেরা তারা কিন্তু চায়নি যে তারা এই বিষয়টা নিয়ে আর কোর্ট পর্যন্ত যাক। এমন অবস্থায় বাংলাদেশে এই যে ভূমি মন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী, যিনি বিগত ভূমিমন্ত্রী ছিলেন, উনি একটা অত্যাধুনিক বা যুগ উপযোগী আইন উনি পাশ করে গিয়েছেন। এই আইনটির নাম হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, অর্থাৎ দলিল যার জমি তার আইনটি। এই আইনের আলোকে যদি কোনো ব্যক্তি সঠিকভাবে কোনো সঠিক রেকর্ডীয় ব্যক্তি থেকে জমির মালিকানা পেয়ে থাকে, যেটা কুড়াই সূত্রে উনি মালিকানা লাভ করেছে, এই ক্ষেত্রে ওই দলিল পরবর্তী সময়ে যদি উনি ভুল করে ওনার নামে যদি রেকর্ড নাও হয়ে থাকে, ওই ব্যক্তি যদি জীবিত নাও থাকে, তাহলে ওনার কোনো পরবর্তী ওয়ারিশরাও এখন চাইলে ওই দলিলটি শো করার মাধ্যমে বা ওই দলিলটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার যে আইনটি আছে এই আইনের মাধ্যমে এই আইনটি যেনাদেরকে প্রয়োগ করার ক্ষমতা প্রদান করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা জেলায় যে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে বা জেলা প্রশাসক মহোদয় আছেন, এনাদের কাছে যদি উনি এই সঠিক দলিলটি নিয়ে যাওয়ার মাধ্যমে যদি মালিকানা দাবি করে, সেক্ষেত্রে যাচাই বাছাই করার মাধ্যমে ওনাকে কিন্তু মালিকানা প্রদান করার একটা সুযোগ প্রদান করা হয়েছে এই আইনের মাধ্যমে। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে, যে ব্যক্তি দলিল মূলে মালিকানা পেয়েছিল উনি জীবিত নেই বা উনি জীবিত থাকতেও পারে, বা উনি ওনার পরবর্তী ওয়ারিশ যারা আছে তারা হয়তো বিষয়টি এখন দেখছে যে তাই তো আমাদের পূর্ববর্তী ওয়ারিশ যারা ছিল তারা তো কুরাই সূত্রে একটা জমির মালিকানা পেয়েছিল, তাহলে আমাদের সঠিক একটি দলিল আছে, আমরা কেন মালিকানা পাবো না? এমন ভাবে এখন যারা সচেতন হয়েছে এরা যদি মনে করে যে যদিও এখনো নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই আইনের বিধিমালা এখনো প্রকাশ হয়নি, তারপরও আমরা চাইলে ওই দলিলটি কোর্টে নিয়ে যাব এবং কোর্টে মামলা করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের জমি ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করব। তাহলেও তারা বর্তমান যে আইনটি আছে, বর্তমান আইনের আওতায় তারা যদি মনে করে যে ওই দলিল কোর্টে যে একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হওয়ার মাধ্যমে কোর্টে মামলা দায়ের করবে এবং যে পরবর্তী রেকর্ডগুলো হয়েছে রেকর্ডগুলো কারেকশন করে ওনারা আবার ওই জমির দখল বুঝে নেবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ওনারা চাইলে অল্প দিনের ভিতরেই ওই জমিটি দখল এবং রেকর্ড কারেকশন করে জমির মালিকানা ফিরে পাওয়ার একটা সুযোগ আছে। বিষয়টি আপনারা গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেন। এটা আমরা যে ভূমি অপরাধ যেটা আইন বলি, এই আইনটা তো দুই হাজার তেইশ সালে পাশ হয়েছে। এর পূর্বে যে সুনির্দিষ্ট প্রতিকার আইন ছিল, এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং নয় ধারা মোতাবেক আপনার জমি যদি বেদখল হয়ে যায় তাহলে সেই বেদখলের জমি কিন্তু আপনার ফিরে পাওয়ার একটা সুযোগ ছিল। আবার আপনার কোর্টে কিন্তু আবার কোনো জমি যদি আপনার দলিল থাকার পরও, সঠিক দলিল থাকার পরও যদি অন্য কারের নামে রেজিস্ট্রি হয়ে যায়, রেকর্ড হয়ে যায়, সেই রেকর্ডটা সরকারের নামে যদি হয়ে যায়, তাহলে আপনি কিন্তু ওই রেকর্ডের বিরুদ্ধে বা রেকর্ড কারেকশনের মামলা প্রদান করে রেকর্ড কারেকশন করে কিন্তু জমি ফিরে পাওয়ার একটা সুযোগ আছে।
বা এই সুযোগটা কিন্তু ছিল। এক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তাদের তারা ভুল বোঝার কারণে বা মামলা নিষ্পত্তি হতে দীর্ঘদিন সময় লাগে বলে অনেক ব্যক্তি আছে তারা কিন্তু ওই মামলায় যায়নি। আশা করি ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি সেটি হচ্ছে সকল খতিয়ান বাতিল হয়ে গেল। এই কথাটির মর্মার্থ হচ্ছে এই, যদি আপনি ক্রয় সূত্রে জমির মালিকানা সঠিকভাবে সঠিক ব্যক্তির কাছ থেকে পেয়ে থাকেন এবং রেকর্ডীয় ধারাবাহিকতা যদি বজায় রেখে আপনি জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি এরকম একটা সঠিক দলিল থাকে তাহলে আপনার দলিল পরবর্তী সময়ে যতগুলো রেকর্ডই আপনার এলাকায় হোক না কেন, ওই জমি যদি আপনার ভিতরে যদি নাও রেকর্ড হয় বা আপনার নামে যদি রেকর্ড না হয়, অন্য কারোর নামে যদি রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ওই দলিল দেখানোর মাধ্যমে এখন কিন্তু ভালোভাবে, বা পূর্বে আইনটি ছিল আবার এখন আরো সহজ হয়ে গেছে, আপনি কিন্তু ওই দলিল শো করার মাধ্যমে বা দলিল অনুযায়ী মামলা করার মাধ্যমে আপনি ওই রেকর্ড কারেকশন করে বা দখল পুনরুদ্ধার করে আপনার জমি আপনি ফিরে পাবেন।